দু হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে প্রতিযোগিতার দল বন্টন নিয়ে উন্মাদনা শুরু হয়ে গেছে ক্রিকেট বিশ্বে। আনুষ্ঠানিক ফিক্সচার ঘোষণার কথা রয়েছে আগামী পঁচিশ নভেম্বর। তবে টুর্নামেন্টের নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানানো হয়েছে, বাংলাদেশের গ্রুপটি হতে যাচ্ছে যথেষ্ট চ্যালেঞ্জিং। কারণ প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসা ইতালি, দক্ষিণ এশিয়ার উদীয়মান শক্তি নেপালের সঙ্গে একই গ্রুপে থাকছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের জন্য গ্রুপের শুরুটা যতই সহজ মনে হোক না কেন, শেষ পর্যন্ত গ্রুপের প্রতিটি ম্যাচেই হতে চলেছে অতি গুরুত্বপূর্ণ। কারণ পাঁচ দলের গ্রুপ থেকে মাত্র দুইটি দলই খেলতে পারবে সুপার এইটে। ফলে ইতালি ও নেপালের বিপক্ষে জয় নিশ্চিত করার পাশাপাশি লিটন দাস, সাইফ হাসানদের ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ দুটোরই যে কোনো একটিকে হারানো চ্যালেঞ্জ হতে পারে। বাংলাদেশিদের কাছে ইতালির নামটির আলাদা একটা আবেগ আছে, তা মূলত ফুটবল দলের কারণেই। তবে এবার সেই আগ্রহের সঙ্গে যুক্ত হচ্ছে ক্রিকেটের প্রতিদ্বন্দ্বিতা। ইতালির ক্রিকেট দল প্রথমবারের মতো বিশ্বমঞ্চে পা রাখতে যাচ্ছে এবং তাদের বিপক্ষে বাংলাদেশ খেলবে গ্রুপ পর্বেই। অন্যদিকে নেপালও রয়েছে টাইগারদের সঙ্গে একই গ্রুপে, যে দলটিকে দু বিশ্বকাপেও গ্রুপ পর্বে হারিয়ে সুপার এইট নিশ্চিত করেছিল বাংলাদেশ। কেবল বাংলাদেশের গ্রুপ নয়, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের বাকি গ্রুপগুলোতেও প্রত্যাশা করা হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কা নিজেদের মাঠে খেলবে বলে তাদের গ্রুপ নিয়ে আগ্রহ বেশি। ভারতের গ্রুপে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। বাণিজ্যিক স্বার্থে ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখা এখন নিয়মে পরিণত হলেও প্রতি বিশ্বকাপে এই ম্যাচটি ভরপুর আলোড়ন তোলে। তাদের সঙ্গে থাকছে তুলনামূলক সহজ প্রতিপক্ষ নেদারল্যান্ডস, নামিবিয়া ও যুক্তরাষ্ট্র। স্বাগতিক হিসেবে ভারত বরাবরই হট ফেভারিট, বিশেষ করে দু বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জেতার পর। অন্য স্বাগতিক শ্রীলঙ্কার গ্রুপটি শক্ত প্রতিদ্বন্দ্বীদের সমন্বয়ে গঠিত হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। লঙ্কানদের সঙ্গে একই গ্রুপে রয়েছে ক্রিকেট পরাশক্তি অস্ট্রেলিয়া, অভিজ্ঞ জিম্বাবুয়ে, ধারাবাহিকভাবে উন্নতি করা আয়ারল্যান্ড এবং এশিয়ার আরেক প্রতিদ্বন্দ্বী ওমান। অস্ট্রেলিয়া বরাবরের মতোই ফেভারিটদের একটি, কিন্তু বাকি তিন দলও শ্রীলঙ্কাকে চাপে রাখার সামর্থ্য রাখে। এদিকে টি-টোয়েন্টি ফরম্যাটে সাম্প্রতিক বছরগুলোতে অন্যতম আলোচিত দল আফগানিস্তান। দু বিশ্বকাপে তারা খেলেছিল সেমিফাইনালে। এবার তাদের গ্রুপে থাকছে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত এবং সর্বশেষ কানাডা। পাকিস্তান এবারও চমক দেখাতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর বসবে ভারত ও শ্রীলঙ্কায়। ফেব্রুয়ারি মার্চ মাস জুড়ে চলবে টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচ মাঠে গড়াবে সাতই ফেব্রুয়ারি আর ফাইনাল অনুষ্ঠিত হবে আটই মার্চ। পাকিস্তান যদি ফাইনালে পৌঁছাতে ব্যর্থ হয়, তবে শিরোপা নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে ভারতের আহমেদাবাদে। অন্যথায় শ্রীলঙ্কা হবে বিকল্প ভেন্যু। টাইগাররা ইতালি নেপালের বিপক্ষে জয়ের লক্ষ্য ঠিক করলেও ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ম্যাচ দুটোই হতে যাচ্ছে গ্রুপ পর্বের সবচেয়ে বড় পরীক্ষা।